এটা বিধাননগর স্টেশন। আজ বেরিয়ে পড়লাম ভগবান বজরংবলীর এক মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরটা কাকিনাড়ার মাদরাল জায়গায় অবস্থিত। এটা কাকিনাড়া স্টেশন। কাকিনাড়ায় নামলাম। নেমে কাকিনাড়ার ফুট ব্রিজের ওপরে উঠে এখানে অনেকগুলো টোটো পাওয়া যাবে, সেই টোটোই চেপে পড়তে হবে। তারপর টোটোয় করে রওনা দিলাম মাদরাল হানুমান মন্দিরের উদ্দেশ্যে। এখানে ছোট ছোট ছাউনি দেওয়া ঘর আছে, যেখান থেকে ফুলের ডালা এবং ফুলের সরঞ্জাম কিনতে পাওয়া যায়। তারপরে এখানে ফুলের গাছ আছে, সামনে একটি বড় দিঘি আছে, যেটা মন্দিরের পরিবেশটিকে আরও মনোরম করেছে। এখানে একটি বেল গাছের গায়ে প্রচুর মানুষ তাদের মনস্কামনা জানিয়ে রেখে গেছে। মঙ্গলবার এবং শনিবার ভিড় কিছুটা বেশিই হয়, তাই লাইনে দাঁড়ানোর প্রয়োজন হয় এবং লাইন দিয়ে ভগবানের পূজা দেওয়ার ব্যবস্থা আছে। এছাড়াও 51 টাকা দিয়ে এই দিনগুলোতে ভোগ পাওয়ার ব্যবস্থা আছে। মন্দিরটি খুবই সুন্দর। মন্দিরকে আগের থেকে অনেক বেশি ডেভেলপ করা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন, মার্বেল পাথর সব কিছু ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন জায়গায় জল কলের ব্যবস্থা আছে। এছাড়াও মন্দিরের আশেপাশে গাছ প্রচুর লাগানো হয়েছে, দিঘির পাড় যা মন্দিরের শোভা বর্ধন করছে। এখানে ভগবান শ্রী বজরংবলীজি শায়িত অবস্থায় আছেন। এইটা তার এক বিশেষ রূপ, যেই রূপে তিনি ভক্তদের দর্শন দিচ্ছেন। প্রচুর ভক্ত এখানে আসে ভগবান বজরংবলীর আশীর্বাদ পাবার উদ্দেশ্যে। এখানে প্রচুর মানুষ সিঁদুর দিচ্ছে বজরংবলীর চরণে এবং সিঁদুর নিয়ে বিভিন্ন বজরংবলীর দেহে সিঁদুর দিয়ে দিচ্ছে একটু একটু করে। বজরংবলীর এখানে খড়ম আছে, খড়ম রাখা আছে এবং বজরংবলীকে ভোগ দেওয়ার ব্যবস্থা আছে। এই এক অনন্য ভগবান বজরংবলীর মূর্তি। এরকম মূর্তি সব জায়গায় দেখা যায় না, কিছু বিশেষ বিশেষ জায়গাতেই এই ধরনের মূর্তি থাকে, যেখানে যেই মূর্তির মধ্যে ভগবান বজরংবলীজি বিরাজ করছেন। মানুষ ঘুরে ঘুরে ভগবান বজরংবলীর মূর্তি দেখছে এবং সিঁদুর দিচ্ছে।
এখানে ভগবান বজরংবলীজি বিশ্রাম নিচ্ছেন। এটা এক অন্য ধরনের ভগবান বজরংবলীর রূপ। জয় শ্রীরাম, joy bajrangbali.
মন্দিরের সামনে এক সুন্দর জলাশয় আছে এবং তার পাশে আরেকটি মন্দির তৈরি হচ্ছে, যেটি মা অন্নপূর্ণার মন্দির। এখানে ভগবানের উদ্দেশ্যে নাম গোত্র দিয়ে ভগবানের পুজো দেওয়া যায় এবং পুষ্পাঞ্জলিও দেওয়া যায়।